শাকসবজির দাম চড়া, এই আবহে পোলট্রির ডিম আর মুরগির মাংসের দাম বাড়তে পারে বলেও আশঙ্কা।
পুলিশি জুলুমের অভিযোগ তুলে বৃহস্পতিবার মাঝরাত থেকে রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য মুরগি পরিবহন বন্ধের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ পোলট্রি ব্যবসায়ী অ্যাসোসিয়েশন। কাঁচা বাজারের দাম চড়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মূল্যবৃদ্ধিতে রাশ টানতে টাস্ক ফোর্সকে সময় দিয়েছিলেন 10 দিন। সেই সময়সীমা শেষ বৃহস্পতিবার। কিন্তু এদিনও বাজারে বাজারে দেখা গিয়েছে শাকসবজির দাম কমেছে সামান্যই। ফলে সাধারণ মানুষের ঘাড় থেকে বাড়তি খরচের বোঝা নামছে না। গোদের উপর বিস্ফোরা, পুলিশি জোর জুলুমের অভিযোগ তুলে বৃহস্পতিবার মাঝরাত থেকে পশ্চিমবঙ্গ পোলট্রি ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের বন্ধের ডাক। সংগঠনের অভিযোগ, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও পুলিশ তাদের হেনস্থা করছে।
তারা রাতের অন্ধকারে গাড়িকে রীতিমতো অত্যাচার করছেন, নির্যাতন করছেন, বাজে গালিগালাজ করছেন। রীতিমতো দাবি মতো পয়সা দিতে না পারায় গাড়িকে ঘন্টার পর ঘন্টা আটকে দেওয়া হচ্ছে। সেখানে গাড়িতে প্রচুর মুরগি মরছে, যেটা প্রভূত ক্ষতি হচ্ছে ট্রেডারদের।
বন্ধের ডাকে সিঁদুরে মেঘ দেখছেন মাংস ও পোলট্রির ডিমের ব্যবসায়ীরা। কেউ অবশ্য আশাবাদী।
ধরুন মুরগিটা যদি না আসে আমরা দোকানটা চালাবো কি করে?
মুরগির সাপ্লাই নেই, স্টক নেই, তো স্টক না থাকলে সাপ্লাই হবে কী করে?
এখন আমরা ব্যবসাদার, মাংস না চললে কী করে হবে? মাংস তো মানুষের দৈনিক প্রয়োজনে লাগে।
এখন সকাল অবধি বেরিয়েছে, এরপরে আর মাল কোনো আসবে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ঠিক হয়ে যাবে।
নাকি আন্দাজে? একদিনে?
একদিনের ব্যাপার, এ প্রতিদিন বন্ধ থাকবে না, কাল দিনটাই এসব থাকবে, তারপর থেকে আবার ঠিক হবে।
এখনো পর্যন্ত কলকাতার বিভিন্ন বাজারে মুরগির মাংসের বিক্রেতাদের কাছে শুধুমাত্র কালকের খবর রয়েছে। তারা প্রত্যেকেই জানেন যে আজ মধ্যরাতে কোনো লোডিং আনলোডিং হবে না, অতএব কালকে কলকাতার বাজারে নতুন করে কোনো চিকেনের সরবরাহ হবে না, ব্যাহত হবে ডিমের সরবরাহ। পরশুদিন থেকে ঠিক কী পরিস্থিতি দাঁড়ায়, আলোচনার পরিপ্রেক্ষিতে কোনো সমাধান সূত্র বেরোয় কিনা, তারপর সেই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে এই শহরের বিভিন্ন মুরগির মাংস এবং ডিম বিক্রেতাদের। তার আগে এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে মুখে সম্পূর্ণ কুলুপ এঁটেছে পশ্চিমবঙ্গ পোলট্রি ট্রেডার্স ইউনিয়ন।
মুরগির ডিম ও মাংসের যোগানে আপাতত অনিশ্চয়তা, ফলে সস্তার প্রোটিন আদৌ সস্তা থাকবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।